এটি দেখেন, এখানে হচ্ছে আরেকটা মিরর গ্লাস সহ আরেকটা দরজা করে দিচ্ছি আমরা। এই দরজাটা আমরা করে দিচ্ছি S S pipe. S S পাইপের মধ্যে আপনারা চুড়ি, তারপর আপনারা কসমেটিক এবং জুয়েলারি সবকিছু সাজিয়ে কিন্তু খুব সুন্দর করে রাখতে পারবেন। এবং এই এটা পাঁচটা বড় বড় তাক করে দিয়েছি এবং এর ভিতরে দিয়েছি আরো দুইটা ডয়ার। অবশ্যই এখানে পাশে একটা ডয়ার দিয়েছি, এবার একটা ডয়ার করে দিয়েছি এবং আর এই পাঁচটাতে দিয়েছি হচ্ছে একটা হ্যাঙ্গার করে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে একটা ডয়ার আর একটা সিন্দুক। এবং হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আলাউদ্দিন, আমি কক্সবাজার থেকে বলছি। আজকে আপনাদের দেখাবো আরেকটি সুন্দর তিন দরজা বিশিষ্ট স্টিল আলমিরা। এই স্টিল আলমিরাটি নিয়ে আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে বলবো এটার কত টাকা দিয়ে আমরা স্টিল আলমিরাটি প্রস্তুত করেছি এবং কত টাকা প্রাইস আসবে এটা বলবো বিস্তারিত, আপনারা দেখতে থাকুন। তো গাইস, প্রথমত আমি বলি, এটার প্রস্থ হচ্ছে কি আপনার চুয়ান্ন ইঞ্চি, আর উচ্চতা দিয়েছে হচ্ছে আমরা পঁচাত্তর ইঞ্চি, আর গভীরতা দিয়েছে হচ্ছে এটা আমরা বিশ ইঞ্চি, সিট দিয়েছে হচ্ছে আমরা বাইশ গেজা। এবং এর পাশাপাশি এটা দিতে হচ্ছে আমরা কালার করছি বডি অফ হোয়াইট কালার এবং দরজা দিয়েছে হচ্ছে আমরা আকাশি কালার। এবং এটা আপনারা বিভিন্ন রকম ভাবে আপনারা কালার অবশ্যই কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। তো গাইস, সময় নষ্ট না করে আমি এটা প্রথমত ভিতরে ডিজাইনটা একটু দেখে আপনাদেরকে দেখতে থাকুন। এটা প্রথমত বলি, আমি এখানে করে দিয়েছি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বড় বড় থাক করে দিয়েছি এবং ভিতরে দিয়েছি আরো দুইটা ডয়ার। অবশ্যই এখানে পাশে একটা ডয়ার দিয়েছি, এবার একটা ডয়ার করে দিয়েছি এবং পাশাপাশি সিক্রেট পকেটও আপনারা পেয়ে যাবেন। এবং ভিতরে সহ আমরা কিন্তু অনেক সুন্দর করে স্প্রে করে দিয়েছি। তো আর এই পাঁচটাতে দিয়েছি হচ্ছে একটা হ্যাঙ্গার করে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে একটা ডয়ার আর একটা সিন্দুক। এবং এই ডিজাইনটাই সবথেকে প্রচলিত হয়। আপনারা যদি চান এই আলমিরাতে ডিজাইনটা পরিবর্তন করে অর্ডার করতে, অবশ্যই এটা আপনারা কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন। আজকে এই আলমিরাতে একটা আপনাদেরকে আনকমন একটা জিনিস দেখাবো। এটা হচ্ছে আপনার খুবই নতুন ডিজাইনের মধ্যে আমরা দিয়েছি। এটি দেখেন, এখানে হচ্ছে আরেকটা মিরর গ্লাস সহ আরেকটা দরজা করে দিয়েছি আমরা। এই দরজাটা আমরা করে দিয়েছি S S pipe. S S পাইপের মধ্যে আপনারা চুড়ি, তারপর আপনারা কসমেটিক এবং জুয়েলারি সবকিছু সাজিয়ে কিন্তু খুব সুন্দর করে রাখতে পারবেন। এবং এই এটা এটাতে দিয়েছে একটা মিরর গ্লাস, সব মিলিয়ে একটা ড্রেসিং টেবিল আর জুয়েলারি এবং কসমেটিক সবকিছু যাতে রাখতে পারেন খুব সাজিয়ে গুজিয়ে এভাবে আমরা করে দিয়েছি। মানে একটা আলমিরাতে ড্রেসিং টেবিলের যেটা প্রয়োজন সেটাও কিন্তু করে দিয়েছি। তো এই আলমিরাটি অবশ্যই আমরা সম্পূর্ণ বাইক দিয়ে সিট দিয়ে তৈরি করেছি। সেই সুবাদে আলমিরাটার প্রাইস আসবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা যদি চান এটাতে কম প্রাইস দিয়ে একটু অর্ডার করতে, তাহলে আপনারা চব্বিশ হাজার দিয়ে অর্ডার করতে পারেন। এবং যদি এর চেয়ে একটু ভালো মানের যদি আপনারা বানাইতে চান, বিশ হাজার দিয়ে অর্ডার করতে পারেন। আমি মনে করি বাইশ হাজার সবথেকে বেস্ট, কারণ মাঝারি সিট দিয়ে এটা যদি বানানো এটা অনেক বছর লাস্টিং করবে। সেই সুবাদে আপনারা বাইশ হাজার সিট দিয়ে আপনারা এটা আমাদের কাছ থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। তো গাইস, আপনারা অর্ডার করার নিয়মটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন এবং কক্সবাজার তথা সারা বাংলাদেশ থেকে কিন্তু আমরা অর্ডার নিই। এবং আপনারা যদি চান এটা অর্ডার করতে, আমাদেরকে ন্যূনতম আপনার তিরিশ পার্সেন্ট অ্যাডভান্স করে আমাদেরকে অর্ডার দিয়ে দিতে হবে এবং আমাদেরকে বিশ বিশ দিন মতো সময় দিতে হবে, কারণ একটা আলমিরা বানাতে আপনারা জানেন অবশ্যই কিছুদিন একটু সময় লাগে। এবং আমরা চেষ্টা করি এর আগে কিন্তু ডেলিভারিটা আমরা সম্পূর্ণ করতে। তো গাইস, এই আলমিরাটি কার কেমন লেগেছে এবং কমেন্টের মধ্যে জানাবেন এবং একটা একটা করে আপনারা শেয়ার করে দিবেন। একটা করে শেয়ারে কিন্তু অনেক অনেকজনের কাছে এই আলমিরাটা পৌঁছাবে এবং যারা এই আলমিরাটি প্রথম দেখেছেন তারা কিন্তু অবশ্যই এই আলমিরাটি দেখতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। তো আজকে ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।